নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন Sarbani's kitchen. আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি লোভনীয় স্বাদে। আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। বাঁধাকপিকে আমি ভালো করে কাট করে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এরকম সরু সরু করে কেটেছি। দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, নিয়েছি কিছুটা মটরশুঁটি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটোটা একটু বেশি লাগবে, দুটো টমেটো দিয়েছি আমি, আর নিয়েছি ধনে পাতা। এবারে দেখো তাহলে আমি কিভাবে বাঁধাকপিটা রান্না করি। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি মাছের মাথাটাও ভেজে নেব। মাছের মাথাটা যেহেতু চড়বড় করে, আমি সেজন্য একটু ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাগুলো উল্টে দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। গ্যাসটা গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে খুললাম। দেখো আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর একটু হতে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমি কাতলা মাছের মাথা নিয়েছি, তোমরা রুই মাছের মাথা দিয়েও করতে পারো।
এবার আমি মাছের মাথাগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে আর একটুখানি তেল দেবো, আর দেবো না। একটা তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি, তেজপাতা দিলাম, কটা এলাচ দিলাম, লবঙ্গ তিন চারটে, আর এক টুকরো দারুচিনি, একটু জিরে ফোড়ন দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হবে। পেঁয়াজ কুচিগুলোকে আমি দু তিন মিনিটের মতন ভেজে নিলাম। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে আমি মশলাগুলো দেবো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি এক চা চামচ, জিরে গুঁড়ো দিলাম আমি হাফ চা চামচ, ধনে গুঁড়ো আমি হাফ চা চামচ দিলাম, হলুদ দিলাম এক চা চামচ, রসুন দিলাম এক চা চামচ, আদাও দিলাম এক চা চামচ। কাঁচা লঙ্কা তোমরা যে যার ঝাল যেরকম খাও, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিয়েও করতে পারো। আমি কাঁচা লঙ্কাটাই প্রেফার করি। কাঁচা লঙ্কা আমি দিলাম আমার পরিমাণ মতন দিলাম এক চা চামচ। দিয়ে গ্যাসের লিডটাকে একটু বাড়িয়ে, ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি নুনও দিয়ে দিলাম, নুন যে যার পরিমাণ মতন দেবে। এই মশলাটাকে আমি তিন চার মিনিটের মতন ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাগুলো আমি দু মিনিটের মতন ভালো করে কষালাম। এবারে আমি মাছের মাথাগুলো এই পর্যায়ে দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট আমি মাছের মাথা দিয়ে কষিয়ে নেব। আর মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম।
খুন্তি দিয়ে আমি একটু মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেব। দেখো আমি সব মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিয়েছি। দেখো মাছের মাথা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেব। প্রথমে আমি অর্ধেক বাঁধাকপিটা দিয়ে একটু নেড়ে নেব, নাহলে নিচেতে ধরে যাবে। দেখো আমি এটাকে ভালো করে নিচে উপর করে দিয়েছি। এবার বাকি বাঁধাকপিটা দিয়ে দেবো। আবার আমি একটু নিচে উপর করে দেবো। এবার আমি আলুটাও দিয়ে দেবো।
এবার আমি ঢেকে দিয়ে এটাকে হতে দেব। মাঝে মাঝে আমি লিডটাকে তুলবো আর একটু করে নাড়িয়ে দেবো। আমি তিন মিনিট পর লিডটাকে ওপেন করছি। দেখো আমি কিন্তু হাই ফ্লেমে দিয়ে হাই ফ্লেমে দিয়ে রেখেছি গ্যাসটাকে, আর আমি উল্টে দিচ্ছি। কত বাঁধাকপি থেকে জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল ইউজ করিনি। বাঁধাকপি থেকে অনেক জল বেরিয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করব। এই পুরো রান্নাটা মিডিয়াম টু হাইতে হবে। দেখো আরও পাঁচ মিনিট হতে দিয়ে এবার আমি গ্যাসের এবার আমি ঢাকাটাকে খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিলাম, হাইতে দিলাম। দিয়ে এবারে হাই হাই ফ্লেমে হবে। না এখনও জল আছে, জলটাকে আমি পুরো মরতে দেব। এই সময় আমি একটু চিনি দিয়ে দিলাম। এবারে পুরো শুকনো শুকনো হবে। দেখো বাঁধাকপিটাকে আমি হাই ফ্লেমে রেখে ভালো করে আমি মাঝে মাঝে নেড়ে নেড়ে দিয়েছিলাম, নাহলে নিচে লেগে যাবে। আমার হয়ে গেছে বাঁধাকপি। এবার আমি অল্প একটুখানি অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম।
আর আমার ঘরেতে করে রাখা গরম মশলা অল্প একটু দিয়ে ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো বাঁধাকপিটার সাথে, পুরোটার সাথে মেশাবো। মিশিয়ে উপর থেকে অল্প ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটাও আমি ভালো করে মিশিয়ে নেবো। দেখো আমার পুরো রান্নাটা কমপ্লিট। কি হলো কি আমার রান্নাটা লোভনীয় স্বাদ। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম, দিয়ে এবার আমি সার্ভ করব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।